হচ্ছে আমাদের অষ্টম অধ্যায়ের, হ্যাঁ কোন অধ্যায়? অষ্টম অধ্যায়ের প্রশ্ন, অষ্টম অধ্যায়। ওকে, অষ্টম অধ্যায়ের এটা হচ্ছে স্যার আমার অষ্টম অধ্যায় থেকে 3টা থেকে 4টা প্রশ্ন পড়া লাগে। সেটা হচ্ছে স্যার অ্যানালগ থেকে ডিজিটালে রূপান্তর করো, ডিজিটাল থেকে অ্যানালগে রূপান্তর করো, আবার অ্যানালগ থেকে ডিজিটাল, ডিজিটাল টু অ্যানালগ। আর আমি যেটা আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে analog to digital, digital to analog, মানে এটা সব থেকে বড় প্রশ্ন। এবং এই প্রশ্নটা আপনাদের বইতে দেখলাম যে সেইভাবে দেওয়া নেই, মানে প্রশ্ন দেওয়া আছে বাট কিন্তু সলিউশন সেভাবে দেওয়া নেই। সলিউশনটা আমি করে দিচ্ছি, খেয়াল করেন। কিন্তু সলিউশন করার আগে একটু আমি বলে দিই, এই দুইটা প্রশ্ন একটু ভালো করে পড়তে হবে, যেহেতু সাজেশনে দেওয়া আছে অলরেডি। দেখেন মেশিন ভিশনের উপাদানগুলো বর্ণনা করো, একদম লাস্ট অধ্যায় 15তম অধ্যায়, মেশিন ভিশনের উপাদানগুলো কী করো বর্ণনা করো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওখান থেকে স্যার মেশিন ভিশন কাকে বলে অতি সংক্ষিপ্ত কিন্তু প্রশ্ন থাকবে ওখান থেকে, মানে মেশিন ভিশন থেকে অবশ্যই আমাদের প্রশ্ন থাকবে। তারপর স্যার 851 মাইক্রো কন্ট্রোলার, এটা হচ্ছে স্যার 14তম অধ্যায়, এটা হচ্ছে স্যার 15তম অধ্যায়, আর এটা হচ্ছে আমাদের কততম অধ্যায়? 14তম অধ্যায়। এই যে স্যার 851 মাইক্রো কন্ট্রোলারের পিন ডায়াগ্রাম বর্ণনা করে, এই পিন ডায়াগ্রাম কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আগে, যারা দেখেন না দেখে নিয়েন, ঠিক আছে? ওকে, শুধুমাত্র পিন ডায়াগ্রামটা আঁকতে হবে, একে এগুলো বর্ণনা করে দিতে হবে, মানে সে পিনের নামগুলো লিখতে হবে আর কি। এই দুটো প্রশ্ন অবশ্যই আপনারা ভালো করে করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যেটা করবো অ্যানালগ থেকে ডিজিটাল, ডিজিটাল টু অ্যানালগ রূপান্তর করো। এটাকে স্যার করতে গেলে আগে আপনাদেরকে একটা চিত্র আঁকতে হবে, চিত্রের মাধ্যমে করবেন, চিত্রটা কিন্তু সব থেকে মেন বিষয়, ঠিক আছে? তাহলে চিত্র যদি আঁকতে চান তাহলে আপনাকে প্রথমে এখান থেকে মোট তিনটা ছক কাটতে হবে। আমি যেভাবে করবো আপনারা একটু সেইভাবে করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো করে পারবেন। একটা, দুইটা, তিনটা, কয়টা দিলাম স্যার? তিনটা ছক দিলাম। আচ্ছা, প্রথমে স্যার এটা হলো ADC, মানে অ্যানালগ থেকে ডিজিটাল কনভার্ট। এতে অ্যানালগ, ডিতে ডিজিটাল, সিতে convert, analog to digital convert. আর এটা হলো কত স্যার? DAC, মানে ডিজিটাল টু অ্যানালগ কনভার্ট, ঠিক আছে? ADC analogue থেকে ডিজিটাল, DAC মানে ডিজিটাল থেকে কিসে স্যার? অ্যানালগ। এখন মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে স্যার কম্পিউটার, ঠিক আছে? এটা নাম হলো কম্পিউটার বা স্যার ডিজিটাল সিস্টেম। এখানে এখানে লিখতে পারেন DIGITAL digital system, TM digital system, বা আপনি ব্র্যাকেটের ভিতরে কি দিতে পারেন? কম্পিউটার দিতে পারেন, COM com PUTER computer, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে স্যার ADC, এটা কত স্যার ডিজিটাল, তাহলে এটা স্যার ডিজিটাল সিস্টেম বা কম্পিউটার, আর এটা হলো DAC।
ওকে, এবার এখান থেকে স্যার এখানে যাবে, এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখানে তিনটা দিবেন, আর শেষে একটা দিবেন, চারটা, এইভাবে মানে এখান থেকে অ্যানালগ থেকে ডিজিটাল কনভার্ট হচ্ছে। আর এখান থেকেও দিবেন একটা, দুইটা, তিনটা, একটা, চারটা দিয়ে দিলেন, চারটা, মানে উপরেও চারটা নিচেও চারটা। এটা আপনি যে কোনো জায়গায় দিতে পারেন, যে কোনো জায়গায় দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে এটা হলো কত এডিসি, এটা ডিজিটাল সিস্টেম অথবা কম্পিউটার, ঠিক আছে। আর কত ডিএসি। আচ্ছা, এরপরে এইখান থেকে একটা বেড়ে যাবে, সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে স্যার আমাদের এটা হচ্ছে একটা ডায়োডের মতো চিহ্ন দিবেন, ঠিক আছে, একটা ডায়োডের মতো চিহ্ন দিবেন, এটা নাম দিবেন স্যার অ্যাকচুয়েটর, এটার নাম হচ্ছে স্যার অ্যাকচুয়েটর, ACTUA, আমি একটু ছোট করে লিখি, অ্যাকচুয়েটর, ACTUATOR, actuator, ঠিক আছে, অ্যাকচুয়েটর। ওকে, আর এখান থেকে এই যে স্যার যেটা সিগন্যালটা হচ্ছে, আমি এটা সবগুলো লিখে দিচ্ছি, অ্যানালগ আউটপুট, আমি সব বলে দিব, সমস্যা নেই। আচ্ছা, তাহলে এই তিনটা গেল, ওদিকে গেল। এবার স্যার এর এখানে এখানে একটা দিবেন, এখান থেকে এখানে যেটা যাবে এটা নাম দেবেন স্যার ট্রান্সডিউসার, এটা নাম কি দেবেন sir? Transducer, TRANSDUCER, কি স্যার এটা নাম দিলাম কত আমরা? ট্রান্সডিউসার, ঠিক আছে। আর এখান থেকে দুইটা যাবে, এটার নাম হলো স্যার ফিজিক্যাল ভেরিয়েবল, এটার নাম হচ্ছে স্যার আমাদের কি স্যার? Physical variable. তাহলে PHYSICAL, physical variable, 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 ঠিক আছে। তা এটা হচ্ছে স্যার আমার স্টেপ 1, এটা হলো স্টেপ 2, এটা হলো স্টেপ 3, এটা হলো স্টেপ 4, এটা হলো কত স্টেপ 5। এই যে চিত্রটা, এই চিত্রটাকে স্যার আপনাকে সুন্দর করে আঁকতে হবে, ঠিক আছে। এই চিত্রটাকে আপনাকে সুন্দর করে আঁকতে হবে। এই যেটা, এই চিত্রটা আপনি সুন্দর করে আঁকবেন। দেখেন এটা হলো কি ফিজিক্যাল ভেরিয়েবল, এটা কি ট্রান্সডিউসার, এটা হচ্ছে ডিএসি সরি এডিসি মানে অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার, এটা কি কম্পিউটার বা ডিজিটাল সিস্টেম, আর ডিএসি মানে ডিজিটাল অ্যানালগ কনভার্টার, আর এটা কি অ্যাকচুয়েটর, ঠিক আছে। আর এটা হচ্ছে স্যার অ্যানালগ আউটপুট।
এই যে স্যার চিত্রটা, এই চিত্রটা আপনাকে সুন্দর করে দিবেন, দেওয়ার পরে আর এই ভিডিও শেষে আবার এই চিত্রটাকে আমি সুন্দর করে এঁকে দেবো। আগে আমি এই জিনিসগুলোকে আপনাদের বুঝিয়ে নিই, ঠিক আছে? ফিজিক্যাল ভেরিয়েবল, হ্যাঁ ফিজিক্যাল ভেরিয়েবল, আর এটা হলো কি ট্রানজিস্টর। তাহলে এখন স্যার ট্রানজিস্টরটা কি, আগে আমাদের ট্রানজিস্টরটা বুঝতে হবে। ট্রানজিস্টরের কাজ হচ্ছে কি স্যার, যে স্যার ভৌত ভেরিয়েবলকে বৈদ্যুতিক ভেরিয়েবলে রূপান্তর করে, ভৌত ভেরিয়েবলকে বৈদ্যুতিক ভেরিয়েবলে রূপান্তর করে। তো বলছে ভৌত ভেরিয়েবলকে বৈদ্যুতিক ভেরিয়েবলে রূপান্তর করে কোনটা স্যার? এই যে ট্রানজিস্টর। ভৌত, ভৌত মানে কি? সাধারণ। যেমন সাধারণ কি হইতে পারে, যেমন ভৌত ভেরিয়েবল যেমন স্যার তাপ, কম্পন। আর বৈদ্যুতিক ভেরিয়েবল কি স্যার? ভোল্টেজ, কারেন্ট। মানে বিষয়টা বুঝলেন স্যার, ট্রানজিস্টর কাকে বলে ওটা কিন্তু আপনাকে লিখতে হবে, ট্রানজিস্টর কাকে লিখতে হবে। তো ট্রানজিস্টরের কাজটা কি স্যার? ভৌত ভেরিয়েবলকে বৈদ্যুতিক ভেরিয়েবল রূপান্তর করে। তো ভৌত মানে কি, মনে আমাদের সাধারণভাবে যেগুলো দেখি তাপ, কম্পন, শব্দ, এইগুলো। তা আমি এখানে যেমন দুটো লিখছি, তাপ আর কম্পন লিখছি। যেমন স্যার তাপ এবং কম্পন এবং বৈদ্যুতিক ভেরিয়েবল যেমন স্যার ভোল্টেজ এবং কারেন্ট ইত্যাদি কি করে রূপান্তর করে। এটুকু আপনাকে কি করতে হবে, লিখতে হবে। এরপরে বলছে স্যার ডিএস এডিসি, এডিসি মানে কি analog to digital converter, analog to digital মানে এটা অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার। তো অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার কি ট্রানজিস্টরের বৈদ্যুতিক অ্যানালগ আউটপুটকে এডিসি অ্যানালগ মানে কি, মানে এখানে বলছে স্যার অ্যানালগ ডিজিটাল কনভার্টার ট্রানজিস্টরের বৈদ্যুতিক অ্যানালগ আউটপুটকে, অ্যানালগ আউটপুট মানে কত, এডিসি এর অ্যানালগ ইনপুট হিসেবে গ্রহণ করে। মানে আমি এইখানে ইনপুট দিব কিন্তু অ্যানালগ ইনপুট। এবার ওইটাকে স্যার এটাকে দেখেন, আমি দেখেন কম্পিউটারের কাজটাকে, কম্পিউটারের কাজটা হচ্ছে কোনো কিছুকে ভেঙে পরবর্তীতে পরিবর্তন করা। আমি এখানে কিন্তু স্যার অ্যানালগ ইনপুট দিচ্ছি, দেখেন এখানে বলছে অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার ট্রানজিস্টরের বৈদ্যুতিক অ্যানালগ আউটপুটকে, অ্যানালগের অ্যানালগ এইখান থেকে অ্যানালগটা আউটপুট পাবে, কে পাবে, কম্পিউটার পাবে। আবার কম্পিউটার ওইটাকে স্যার আবার কি করবে, ডিজিটাল রূপান্তর করে ডিজিটাল কিন্তু ইনপুট করে দিবে। মানে এটা অ্যানালগ থেকে ডিজিটাল যাবে কোথায়, কম্পিউটারে। অ্যানালগ থেকে অ্যানালগ আউটপুট যাবে কোথায়, কম্পিউটারে। আবার ওই অ্যানালগ আউটপুটকে ডিজিটাল ইনপুট করে ওটা পাঠিয়ে দেবে কত, ডিএসিতে। বুঝলেন, মানে কম্পিউটার কাজটাকে ওটাকে ভেঙে দেওয়া। তো এখানে বলা হয়েছে যে অ্যানালগ আউটপুটকে এডিসি এর অ্যানালগ ইনপুট হিসেবে গ্রহণ করবে, মানে এডিসি এর অ্যানালগ ইনপুট হিসেবে গ্রহণ করবে। এই যে এডিসি যেটা গ্রহণ করতেছে, এটা অ্যানালগ ইনপুটটা গ্রহণ করতেছে, গ্রহণ করবে। এবং এডিসি এর গৃহীত অ্যানালগ, এডিসি মানে কি, এডিসি যে অ্যানালগ ইনপুটটা গ্রহণ করবে, মানে ইনপুটটা এডিসি যে ইনপুট অ্যানালগ গ্রহণ করে, গৃহীত অ্যানালগ ইনপুটকে ডিজিটাল আউটপুট হিসেবে পরিবর্তন করে। তার মানে এ কিন্তু এই যে এ কিন্তু গ্রহণ করবে কিন্তু অ্যানালগ ইনপুট, এবার ও এখান থেকে ডিজিটালে মানে অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার করে দেবে, মানে এখানে এই অ্যানালগ সিস্টেমটা গ্রহণ করবে, ও আবার ডিজিটাল করে আবার এখানে কম্পিউটারের ভিতরে কি করবে, ইনপুট করে দেবে। এটা কম্পিউটার ওইটাকে আবার ডিজিটাল আবার কি দেবে, ইনপুট দেবে। দেখেন এতে অ্যানালগ, তার মানে ওই অ্যানালগ ইনপুট নেবে, ডিজিটাল আউটপুট দেবে। আবার ডিএসি মানে ও কি ডিজিটাল ইনপুট নেবে, অ্যানালগ আউটপুট দেবে। এই জিনিসটা ক্লিয়ার হয়েছে কেন সেটাকে দেখেন। তো এখানে বলা হয়েছে দেখেন এডিসি এর অ্যানালগ ইনপুট হিসেবে গ্রহণ করে, এডিসি অ্যানালগ ইনপুট হিসেবে গ্রহণ করে, প্রথম অ্যানালগ ইনপুট গ্রহণ করবে, ডিএসি মানে কি ডিজিটাল ইনপুট গ্রহণ করবে। আর এই দেখেন এতে অ্যানালগ গ্রহণ করবে, ডিতে কি ডিজিটাল আউটপুট দিবে, আবার এ ডিজিটাল গ্রহণ করবে, এতে অ্যানালগ আউটপুট দিবে, ঠিক আছে। এই জিনিসটা যদি মনে রাখতে পারেন তাহলে সব ক্লিয়ার। তাহলে এখানে বলা হয়েছে যে এডিসি অ্যানালগ ইনপুট হিসেবে গ্রহণ করে এবং এডিসি এর গৃহীত অ্যানালগ ইনপুটকে ডিজিটাল আউটপুট হিসেবে পরিবর্তিত করে। ডিজিটাল এ অ্যানালগ আউটপুট হিসেবে গ্রহণ করবে আর ডিজিটালকে কি করবে, পরিবর্তন করে সাপ্লাই দিয়ে দিবে, ঠিক আছে। এই ডিজিটাল আউটপুট কতগুলো বিট সংখ্যা নিয়ে গঠিত হয় যা অ্যানালগ ইনপুট মানকে নির্দেশ করে। কতগুলো বিট নিয়ে গঠিত, বিটগুলো আমি লিখে দেই নাই, ব্যাস। তাহলে এটা গেল কার? অ্যানালগের কাজ, মানে এডিসি। তাহলে এডিসির কাজটা কি আবার একটু ভালো করে বুঝেন। এডিসির কাজটা হচ্ছে স্যার যে এ অ্যানালগ ইনপুট নিবে এবং ওই অ্যানালগ ইনপুট থেকে ওটাকে প্রসেস করে এবারে ডিজিটাল আউটপুট দিবে, ঠিক আছে। এটা হলো এডিসির কাজ। আসেন এবারে এরপর আছে স্যার কম্পিউটার। হ্যাঁ, এটা কি স্যার? কম্পিউটার। কম্পিউটার বা ডিজিটাল সিস্টেম। আমি এখানে লিখছি কম্পিউটারে লিখছি, কম্পিউটার বা ডিজিটাল সিস্টেম করছে কম্পিউটার এডিসি থেকে প্রেরিত প্রসেস ভেরিয়েবল ডিজিটাল নির্দেশ গ্রহণ করে। মানে এডিসি থেকে কিন্তু ডিজিটাল কি আমাদের ইনপুট কি আউটপুট দিয়ে দেবে, এডিসি কি দেবে, ডিজিটাল আউটপুট দিয়ে দেবে, আর আবার কম্পিউটার সেটা কি করবে, গ্রহণ করবে। এখানে বলা হয়েছে যে কম্পিউটার এডিসি থেকে প্রেরিত ভেরিয়েবল ডিজিটাল নির্দেশনা গ্রহণ করে, মানে ডিজিটাল আউটপুট গ্রহণ করে এবং প্রোগ্রামের নির্দেশনা অনুযায়ী মাধ্যমের অ্যানালগ গৃহীত প্রসেসর ভেরিয়েবলকে নিয়ন্ত্রণ করে। মানে এইখান থেকে যে স্যার যেখানে যে ভেরিয়েবলটা দিলেন ওটাকে কি করবে, নিয়ন্ত্রণ করবে, কে করবে, কম্পিউটার করবে, ঠিক আছে। ওকে, একটু কঠিন হইতে পারে আপনার কাছে, কিন্তু স্যার আমি বোঝানোর চেষ্টা করছি ভালো করে। এবার দেখেন তাহলে বিষয়টা কি হলো, অ্যানালগ এডিসি কি অ্যানালগ ইনপুট নেই, আবার ডিজিটাল আউটপুট দেয়, আবার ওইটাকে আবার কে গ্রহণ করে, কম্পিউটার গ্রহণ করে এবং কম্পিউটার গ্রহণ করে ওখানে প্রসেস করে, ঠিক আছে, ওকে কি করে, প্রসেস করে। এবার ডিএসি কিন্তু স্যার ওটা ডিজিটাল কি গ্রহণ করবে আর অ্যানালগ কি করে দেবে, আউটপুট দেবে। এই জিনিসটা মাথায় রাখবেন। ডিজিটাল টু অ্যানালগ কোসে কনভার্টার কম্পিউটারের ভোল্টেজে প্রাপ্ত ডিজিটাল আউটপুটকে ডিএসি এর সাথে সংযোগ করা হয় এবং ডিএসি এর মাধ্যমে আনুপাতিক অ্যানালগ ভোল্টেজ পরিবর্তিত হয়। তার মানে কি ও আছে ডিজিটাল কি করবে, গ্রহণ করবে এবং ও আউটপুটে কি দেবে, অ্যানালগ দিবে, ঠিক আছে। আর এটা অ্যাকচুয়েটর, লাস্টে কোনটা আছে স্যার, অ্যাকচুয়েটর। এতে দেখেন অ্যানালগ আউটপুট, দেখেন এখানে লেখা আছে অ্যানালগ আউটপুট, দেখেছেন এখানে লেখা আছে অ্যানালগ আউটপুট। এইভাবে এই জিনিসটা যেভাবে লেখা আছে স্যার এইভাবে আপনাকে মুখস্থ করতে হবে। আপনাদের বইতে কিন্তু সেভাবে সুন্দর করে দেওয়া নাই। আর আমি ওই যে চিত্রটা, হ্যাঁ আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেন আপনারা, আমি ওই জিনিসটাকে আমি একটু বড় করে একটু আঁকিয়ে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। ওকে, অলরেডি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন, আমি ওইটাকে একটু বড় করে আঁকাবো, একটু দেখেন। ওটাকে যদি আমি একটু বড় করে আঁকি, তাহলে ওইটাকে একটু আমি একটু বড় করে এঁকে দিব। তাহলে ওখান থেকে আমি বলছিলাম কয়টা ঘর দিব, তিনটা। এখান থেকে শুরু হোক, এটা হলো একটা, এটা কয়টা, দুইটা, আর একটা, তিনটা, ওকে। আর এখানে একটা থাকবে, এখান থেকে এখানে যাবে, আর এর আগে একটা থাকবে, সেটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে sir physical variable, PH physical, PHYSICAL physical variable, VARIABLE physical variable এটা, ঠিক আছে। এটা কি, এটার নাম কি sir? Sir transducer, TRNDUCCER transducer, okay. ট্রান্সডিউসারের পরে এটা কত আছে স্যার? ADC। এবার এইখান থেকে এখানে যাবে, এখানে আপনি তিনটা দিবেন, এখান থেকে এরকম দিতে পারেন, এখানে এরকম দিবেন, ঠিক আছে। আবার এটা কি স্যার? এডিসির পরে এটা কি sir? Digital system, DIGITAL digital system, SYSTEM system বা computer, COM com PUTR computer, okay. এখান থেকে একটা, দুইটা, তিনটা দিলেন, ডট ডট দিয়ে এখান থেকে একটা দিলেন। এবার এটা কত স্যার? এটা কত স্যার? ডিএসসি, হ্যাঁ, ডিএসসির পরে এখান থেকে একটা যাবে, এটা একটা ডায়োড হিসেবে ব্যবহার হয়। এই যে এটা নাম কি sir? Actuator, ACTUATOR actuator. আর এই যে সিগন্যালটার নাম, এটা কি বলছে sir? Analog output, ANALOGUE analog output, out PUT R analog output. আর এইখানে যেটা ছিল এই এটা কিন্তু আপনি অ্যানালগ দিতে পারেন, এটা হচ্ছে অ্যানালগ ইনপুট দিতে পারেন, ANALOGUE analog input. এই চিত্রটা যদি আপনি সুন্দর করে যদি আঁকতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু মোটামুটি স্যার এখান থেকে আপনি, আর এই যে যেগুলো আমি বললাম এগুলো যদি লিখতে পারেন তাহলে কিন্তু এখানে কিন্তু পুরো নাম্বারটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।